Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন বন্ধুরা? আমি সীমা, সীমা ব্লগ চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। বাজারে এখন কাঁচা আমের মৌসুম চলছে, আর সেই কাঁচা আম দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি বানানো ভীষণ সহজ আর খেতে পারফেক্ট দোকানের মতো। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও ও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেরি না করে চলে আসুন, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে কাঁচা আম নিয়েছি, আর বাজারে কিন্তু কাঁচা আম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমের দেখুন আমি খোসা ছাড়িয়ে এখানে ছোট ছোট করে পিস করে নিয়েছি ধুয়ে। এবার আমি এটা সেদ্ধ হতে দেব। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেব। জল দিয়ে এবার আমি সেই কেটে রাখা আমগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে সময়টা কম লাগবে। তো আমার 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছিল। তো দেখুন আমার কিন্তু অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটা ছাঁকুনি নিয়েছি। তো ছাঁকুনির উপর রেখে দেখুন সে সেদ্ধ করা আম থেকে একটা চামচ দিয়ে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারও করতে পারেন। তো এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো সেই আমগুলো আমি আমের পেস্টটা আমি দিয়ে দেব। এবার আমি চিনি দিয়ে দেব। আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, আবার বেশি দিতে পারেন। তো চিনি দিয়ে দেখুন আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি লবণ দিয়ে দেব অল্প করে। আর চিনির পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ যেহেতু অনেক টক টক আম, এই কারণে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা কমও দিতে পারেন, সমস্যা নেই। তো কিছু সময় আমি কিন্তু এখানে নেড়ে চেড়ে এবার আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া। এগুলো দিয়ে আমাকে আবার নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার আমি এখানে ফুড যে গ্রিন কালার, সেই গ্রিন কালারটা দেব। তবে হ্যাঁ, এখানে লিকুইডটা দেওয়ার চেষ্টা করবেন, আর যে খোলা যেটা থাকে ওটা দেওয়ার চেষ্টা করবেন না, ওটা কিন্তু স্বাস্থ্যসম্মত না, ওটা ভালো না।
তো যাই হোক, ওটা দিয়ে আমি দেখুন অনেক সময় আমি কিন্তু এখানে নেড়ে চেড়ে নিয়েছি দেখুন বন্ধুরা। তো এবার আমার হয়ে গেছে, এবার আমি চুলাটাও অফ করে নেব। তো আমি দুটো থালা নিয়েছি দেখুন বন্ধুরা। থালা আমি অল্প করে এখানে সরিষার তেল দিয়ে আমি একটা বিরাস নিয়ে সব জায়গায় লাগিয়ে নেব। এতে করে কি দেখা যায় আমসত্ত্বটা দেখা যায় হয়ে গেলে না তোলার সময় অনায়াসে চলে আসে আর কি, সমস্যা হয় না, লেগে যায় না। তো যাই হোক, সেই আমের পেস্টটা আমি দিয়ে এখানে খুন্তি দিয়ে দেখুন বন্ধুরা আমি একদম প্লেন করে সুন্দর করে সব জায়গা দিয়ে দেব। আর এটি আমি দেখুন এটি কিন্তু সমান করে নিয়ে নিয়েছি। তো আরেকটা প্লেটে দিয়ে দেব দেখুন বন্ধুরা। এটা দিয়ে আমি কিন্তু আমার কিন্তু বেশি দিন লাগেনি, আমি দুদিনের মতো রেখে দেব। আর এখন যেহেতু অনেক তাপ, অনেক গরম, মানে সূর্যের এতটাই তাপ, দেখা যায় একদিনই প্রায় শুকিয়ে গিয়েছিল। তো আমি দুদিন সময় নিয়েছি, দুদিন পরেই দেখুন আমি নিয়ে আসছি, একদম এই শুকিয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। আর আমি এটা আসলে তুলেছি, দেখা যায় রাতে মানে আলোর লাইটে আর কি ভালো লাগছিল না, কেমন জানি একটা মনে হচ্ছিল দেখতে। তো যাই হোক, আমি এটা তুলে দেখুন ভাঁজ করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা একদমই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো কিন্তু তুলে নিয়েছি আর একটু মানে পেঁচে পেঁচে দেখুন গোল করে নিয়েছি। তো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, হয়তোবা তোলার সময় অতটা ভালো লাগছিল না, কারণ লাইট পড়ছিল, এ কারণে কেমন জানি একটা লাগছিল, ভিডিওটা ভালো আসছিল না। তো একদম দোকানের মতো পারফেক্ট আম শক্ত। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আমার রেসিপিটি অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে শেয়ার করবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী।